একটি আন্তর্জাতিক ফ্লাইটে ঘটে যাওয়া ভয়াবহ এক মৃত্যুর ঘটনা এখন আবারও বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দু। 85 বছর বয়সী একজন প্রবীণ যাত্রী অশোক জয়বীর ছিলেন একজন অবসরপ্রাপ্ত ডাক্তার, যিনি কাতার এয়ারওয়েজের বিমানে খাবারের গাফিলতির কারণে প্রাণ হারিয়েছিলেন। মূলত যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস থেকে শ্রীলঙ্কার কলম্বোগামী দীর্ঘ 15 ঘন্টার পথ পাড়ি দিতে ডক্টর অশোক জয়বীর বেছে নিয়েছিলেন কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইট। তবে যাত্রার আগেই নিরামিষ খাবারের অনুরোধ জানিয়েছিলেন ডক্টর অশোক, কিন্তু বিমানে তাকে দেয়া হয় একটি সাধারণ আমিষ খাবার, আর বিমানের ক্রু তাকে নির্দেশনা দেন খাবারে থাকা মাংস সরিয়ে খেতে। আর এই খাবারই হয়ে ওঠে ওই যাত্রীর শেষ খাবার। একাধিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী খাবার থেকে মাংস আলাদা করে খেতে গিয়ে হঠাৎ শ্বাস প্রশ্বাসের সমস্যায় পড়েন ডক্টর জয়বীর। এক পর্যায়ে তিনি দম বন্ধ হয়ে চোক করতে শুরু করেছিলেন। পরিস্থিতি দ্রুত খারাপ হতে থাকলে ফ্লাইট ক্রুরা তখন সাথে সাথে চিকিৎসা সহায়তা দেওয়ার চেষ্টা করেন। পরবর্তীতে বিমানটিকে জরুরি অবতরণ করানো হয় স্কটল্যান্ডের এডিনবারে, যেখানে ওই যাত্রীকে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও এক মাস পর ডক্টর অশোক মৃত্যুবরণ করেন। আর চিকিৎসকরা মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ করেন অ্যাসপিরেশন নিউমোনিয়া, যা সাধারণত খাবার বা তরল শ্বাসনালীতে চলে গিয়ে ফুসফুসে ইনফেকশন তৈরি করে হয়ে থাকে। ডক্টর অশোক জয়বীরের সাথে মর্মান্তিক ওই ঘটনা ঘটে 2023 সালে।